গতকাল ফিরহাদ হাকিমের মন্তব্য নতুন ইঙ্গিত, পুরনো ভয়। পশ্চিমবাংলার ভবিষ্যৎ সম্পর্কে এক সতর্ক সংকেত নয় তো? তৃণমূলের সেকুলার নেতা এখন মৌলবাদীদের মুখপাত্রে পরিণত হয়েছে। বাংলাদেশের এই আবহের মধ্যে পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে মুসলমান নেতাদের একাধিক উক্তি, ফিরহাদের উক্তি, এর পেছনে কারণ কি, রাজনৈতিক কারণ কি, চলুন একবার জেনে নেওয়া যাক। নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত। পশ্চিমবঙ্গ সরকারের পুর এবং নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মেয়র ফিরহাদ হাকিম গতকাল একটি উক্তি করেছেন বা মন্তব্য করেছেন, যে মন্তব্যগুলির মধ্যে থেকে এই পশ্চিমবঙ্গের আগামী দিনের ভবিষ্যতের সুস্পষ্ট ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে অতীতের কিছু ভয় সেগুলো আমাদের স্মৃতিকে আবার উস্কে দিয়েছে। দেখুন, হঠাৎ করে ফিরহাদ হাকিম বারবারই এরকম অনেক মন্তব্য করেছেন, কিন্তু এই বাংলাদেশ ঘটনাতে যেখানে সবথেকে বেশি এফেক্ট পড়তে পারে এই পশ্চিমবঙ্গে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই তৃণমূল কংগ্রেসের মুসলমান নেতাগুলো যারা প্রত্যেকটা নিয়ত কেউ বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে, কেউ হামদো হামারা চার বলছে, আবার গতকাল ফিরহাদ হাকিমের মন্তব্যে এটা পরিষ্কার হয়েছে যে এদের এতদিনে যে হিডেন এজেন্ডা যেটা ছিল সেটার বহিঃপ্রকাশ ঘটছে। কিন্তু কোথাও একটা যেন আমার মনে হয়েছে গতকাল ফিরহাদ হাকিমের এই মন্তব্যে, যে ফিরহাদ হাকিম এই মন্তব্য করবার সঙ্গে সঙ্গে বা সময় ফিরহাদ হাকিম এমন কাউকে উদ্দেশ্য করে এই মন্তব্যটা করতে চেয়েছেন যার পেছনে একটা আগামী দিনের তৃণমূল কংগ্রেসের ভবিষ্যৎ লুকিয়ে আছে। কেন আমি এই কথাটি বললাম, আপনাদের কি মনে হয় আপনারা বলবেন, কিন্তু আমার এই কথাটা বলার পেছনে কারণ হলো, দেখুন, গতকাল ফিরহাদ হাকিম বলেছেন যে পশ্চিমবঙ্গে আমরা 33%, সারা ভারতবর্ষে 17%, তাও আমাদের এখনো সংখ্যালঘু বলা হয়। যদি আল্লাহর আশীর্বাদ থাকে যদি তালিম আমাদের সাথে থাকে, তাহলে আমরা আগামী দিনে সংখ্যাগরিষ্ঠর থেকেও সংখ্যাগরিষ্ঠ হয়ে দেখাবো, যাতে আল্লাহ সন্তুষ্ট হয় এবং তার সঙ্গে সঙ্গে আমরা আমাদের অধিকার ছিনিয়ে নিয়ে আসতে পারব। দেখুন, এর আগেও ফিরহাদ হাকিম একাধিক মন্তব্য করেছেন। এই ফিরহাদ হাকিমই বলেছিলেন যে এমন একটা দিন আসবে কলকাতায় 50% মানুষ উর্দুতে কথা বলবে। এই ফিরহাদ হাকিমই বলেছিলেন কলকাতার মধ্যে মিনি পাকিস্তান হবে। এই ফিরহাদ হাকিমই বলেছিলেন যে যারা মুসলমান ধর্মে জন্মগ্রহণ করেনি তাদেরকে দাওয়াত দিয়ে ইসলাম ধর্মে নিয়ে আসতে হবে। তারপরে দাঁড়িয়েও দেখেছি এই সরকার বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কোনো রকম ব্যবস্থা গ্রহণ করেনি, এমনকি কোনো উক্তিও করেনি এর বিরুদ্ধে। এবং এই বর্তমান পরিস্থিতিতে এই বাংলাদেশের ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে একটা ইম্প্যাক্ট এই পশ্চিমবঙ্গে পড়তে শুরু করেছে এবং কোথাও একটা এই সংখ্যালঘু সম্প্রদায়ের নেতারা বারবার বাংলাদেশের পাশে দাঁড়িয়ে, ইউনূসের পাশে দাঁড়িয়ে হাম দো হামারা চার এই সমস্ত কথাগুলো বলার মধ্যে থেকে মুসলিমদের মধ্যে ঐক্য আরো বেশি করে গড়ে তুলতে চাইছে। এবং এদের সংখ্যা যে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে সেই 33% ছাড়িয়ে গেছে, এ বিষয়ে বলার কোনো অবকাশ নেই, এটা প্রত্যেকেই জানে। যদিও 27% 27% বলে চালানো হয়, সেটা 2011 সালের গণনা অনুযায়ী। কিন্তু হঠাৎ করে বাংলাদেশের এই ঘটনার মধ্যে তৃণমূলের বিভিন্ন মুসলমান নেতাগুলো তারা এমন কিছু উক্তি করতে শুরু করলেন যে তাদের এই উক্তিগুলোকে কেন্দ্র করে এই রাজ্যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে হিন্দু ভোটগুলো ভাগ হবে না, বরং জড়ো হওয়ার সম্ভাবনা বেশি। তারা যখন এটা জানে যে বাংলাদেশের এই ঘটনায় এখানে হিন্দু ভোট কনসোলিডেটেড হবে, হিন্দু ভোট ভাঙবে না, তারপরেও যা দাঁড়িয়ে যদি সেই মুসলমান নেতাগুলো এবং ফিরহাদ হাকিম এই ধরনের কথা বলে, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আরও হিন্দু ভোট জড়ো হবে বা কনসোলিডেটেড হবে, এটা তারা জেনেও তারা এই কথাটা বলছেন কেন?
তার কারণ কোথাও একটা গতকাল ফিরহাদ হাকিমের এই মন্তব্য, যে ফিরহাদ হাকিম ধর্মনিরপেক্ষতায় শপথ নিয়ে সাম্প্রদায়িক কথাবার্তা, একটি বিশেষ সম্প্রদায়কে তারা নিজের সম্প্রদায়কে আগামী দিনে সংখ্যাগরিষ্ঠতা বানানোর যে চিন্তা ফিরহাদ হাকিম করেছেন, সেটা ফিরহাদ হাকিমের পক্ষে দুটোভাবেই সম্ভব। এক, সিদ্দিকুল্লাহ চৌধুরীর কথায় হামদো হামারা চার, যে জনসংখ্যা বাড়িয়ে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিকে এমনভাবে চেঞ্জ করে দেওয়া যেখানে দাঁড়িয়ে মুসলিমদের পার্সেন্টেজ আরও বেড়ে যায়। বা দ্বিতীয়ত 1946 সালের the great Calcutta killing, যেখানে দাঁড়িয়ে কিভাবে সংখ্যা লঘুরা সংখ্যাগরিষ্ঠদের মারতে পারে তার উদাহরণ এই কলকাতায় রয়েছে। হয় জনসংখ্যা বাড়াতে হবে তাদের, আর নইলে সংখ্যাগুরুদের মুন্ডুছেদ করতে হবে। এটা তারা খুব ভালো করে জানে এবং তার গতকাল এই কথার মধ্যে থেকে সুস্পষ্টভাবে তার একটা ইঙ্গিত রয়েছে। কিন্তু কোথাও যেন আমারও মনে হয়েছে গতকাল তার এই উক্তি ডিরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়কেও কিন্তু করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফিরহাদ হাকিম বুঝিয়ে দিয়েছেন যে বারবার আপনারা সংখ্যালঘু সংখ্যালঘু বলেন, কিন্তু আমাদের ভোটে আপনি ক্ষমতায় এসেছেন, 2021-এ মুসলমান ভোটে ক্ষমতায় এসেছেন, 2024-এ মুসলমান ভোটে আপনার আসন বাড়িয়েছেন। আজকের দিনে দাঁড়িয়ে আমরা 33% পশ্চিমবঙ্গে, আগামী দিনে আমরা সংখ্যাগরিষ্ঠর থেকেও সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। সুতরাং আপনার যদি মনে কোনো সুপ্ত বাসনা থাকে যে আপনি আপনার ভাইপোকে মসনদে বসাবেন বা পরবর্তী উত্তরসূরি করবেন, সেটা কিন্তু আর হতে দিচ্ছি না। পুরো পরিষ্কারভাবে এই বার্তা গতকাল ফিরহাদ হাকিম দিয়ে দিয়েছে তার বক্তব্যের মধ্যে দিয়ে। গতকাল ফিরহাদ হাকিম এই বক্তব্যের মধ্যে দিয়ে খুব ভালো করে দিয়ে দিয়েছে। কারণ ফিরহাদ হাকিম কোথাও মনে করেছে যে বাংলাদেশের এই ঘটনায় পশ্চিমবাংলার হিন্দু ভোট কনসলিডেট হচ্ছে। এখানে দাঁড়িয়ে এইটাই একটা সময়, যে সময়ে দাঁড়িয়ে এই সরকারকে চাপে রাখা যাবে, এই সরকার আমাদের বাইরে কোনো কাজ করতে পারবে না, এই সরকারকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিতে হবে যে আমরা এখানে 33% হয়ে গেছি, আগামী দিনে সংখ্যাগরিষ্ঠর থেকেও সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব। সুতরাং আগামী দিনে তুমি যা বলবে সেটা হবে না, আগামী দিনে ফিরহাদ হাকিম যেটা বলবে সেটাই মেনে নিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়কে।
সুতরাং আগামী দিনের নতুন প্রজন্ম, নতুন সেনাপতি পথ দেখাক, ওসব আপাতত বস্তার মধ্যে বন্দি করে আপনারা রেখে দিন। পশ্চিমবাংলায় নতুন সূর্যোদয় হিসাবে তৃণমূল কংগ্রেসের মধ্যে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, ফিরহাদ হাকিম উকি মারছে। এটা ফিরহাদ হাকিম গতকাল খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে, গতকাল খুব ভালো করে বুঝিয়ে দিয়েছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কিছু সেকুলার আছে যারা জাতিতে হিন্দু হলেও মুখে হিন্দু স্বীকার করতে প্রচণ্ড তাদের কষ্ট। তারা ফিরহাদ হাকিমের একাধিক কথা শুনেও, যে কথাগুলো বাংলাদেশের মৌলবাদীরা বলে, সেই মৌলবাদীদের মুখপাত্রের মতো ফিরহাদ হাকিমের কথা হওয়ার পরেও আমাদের এই রাজ্যের হিন্দুগুলো তাদের ভাতা ভিক্ষা অনুদানের জন্য তাকে গিয়ে ভাইফোঁটা দিয়েছে। আবার এই রাজ্যের হিন্দুগুলোই দুর্গাপুজো করার সময় ক্লাবের টাকা নেওয়ার জন্য এই ফিরহাদ হাকিমকে দিয়েই কিন্তু সেই মণ্ডপের ফিতেটা কাটিয়েছে। সুতরাং এই সেকুলার যে হিন্দুগুলো আছেন, এগুলোর আগামী দিনে পরিস্থিতি যে কোন দিকে যাবে এ বিষয়ে যথেষ্ট প্রশ্নচিহ্নের মধ্যে আছে। কারণ খুব পরিষ্কারভাবে ফিরহাদ হাকিম গতকাল কিন্তু এই পশ্চিমবাংলার ভবিষ্যৎ সম্পর্কেও কিন্তু ইঙ্গিত দিয়ে দিয়েছে। এবং ফিরহাদ হাকিমের বক্তব্যের মধ্যে দিয়ে এটা পরিষ্কার হয়ে গেছে যে ফিরহাদ হাকিম প্রশাসনিক স্তরে সংখ্যালঘুদের সেখানে চায়, যাতে প্রশাসনিক দিকটা তাদের ক্ষেত্রে অনেক শক্তিশালী হয়, প্রশাসনিক দিকটা তাদের ক্ষেত্রে অনেক শক্তিশালী হয়, যাতে কাজ করতে পরবর্তীকালে সুবিধা হয়, the great Calcutta killing ঘটাতে তাদের ক্ষেত্রে সুবিধা হয়। কারণ এমনি 2025 সালে যখন জনসংখ্যা আসবে তখন দেখবেন যে জনসংখ্যা 2011 সালে হিন্দুদের 71% ছিল আর মুসলিমদের 27% ছিল, সেই জনসংখ্যা 2025-এ গিয়ে মুসলমানদের 35 শতাংশে দাঁড়িয়ে গেছে আর হিন্দুদের 65 শতাংশে চলে এসেছে। এখনো যদি না জাগেন, এখনো যদি সজাগ না হন, তাহলে আগামী দিন আর নতুন সূর্যোদয় আপনারা দেখতে পারবেন বলে তো অন্তত মনে হয় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়া ভাতে ছাই ফেলে দিয়েছেন ফিরহাদ হাকিম। যে মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে ভাইপোকে নিয়ে এসে ভেবেছিল আগামী দিনে দলের উত্তরসূরি করবে, সেইখানে কিন্তু ফিরহাদ হাকিম যে বেঁকে বসেছে এবং পরিষ্কার বার্তা মমতা বন্দ্যোপাধ্যায়কে ঘুরুপথে দিয়ে দিয়েছে যে সারা ভারতবর্ষে আমাদের সংখ্যালঘু বললেও আমরা পশ্চিমবঙ্গে 33%, আমি মনে করি না আমি সংখ্যালঘু।
সুতরাং সমঝে যান মমতা বন্দ্যোপাধ্যায়, ওই উত্তরসূরি হিসাবে ভাইপো ঠাইপোকে দিয়ে হবে না। উত্তরসূরি যদি কেউ থেকে থাকে তৃণমূল কংগ্রেসের, যার ভোট শেয়ার বেশি, ভোট পার্সেন্টেজ বেশি, সেই হবে তৃণমূল কংগ্রেসের আগামী দিনের উত্তরাধিকারী। এটা কিন্তু ফিরহাদ হাকিম গতকাল তার বক্তব্যের মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কেও একটা পরিষ্কার ইঙ্গিত দিয়ে দিয়েছে। আপনাদের কি মনে হয়? আপনারা আমার এই বক্তব্যের সাথে যদি সহমত থাকেন বা আপনাদের নিজেদের কোনো যদি বক্তব্য থাকেন, অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, নমস্কার।